ক্যাট গোল্ড মাইনারের মতো Catton AI থেকে কি আর একটা লাখ টাকার কোপ দিবেন? দাড়ি গোঁফ কেটে কেমন একটা লাগছে, কিন্তু যখন দেখলাম ক্যাট গোল্ড মাইনার থেকে সবাই ভালো টাকা পেয়েছে, মোটামুটি $1000 উপরেও বেশ কয়েকজন পেয়েছে, আর $500 উপরেও মোটামুটি 200 জন মতো ছিল আমার ইনবক্সে যারা সবাইকে দিয়েছে। তারপর থেকে ভিডিও বানাতে খুব ভালো লাগছে। আমার দেখতে কেমন লাগছে দরকার নাই, আপনাদের দরকার আছে কি? আপনার টাকা লাগবে, তাই না? তো Catton AI, এটা নিয়ে আপনাদের কিন্তু অনেক প্রশ্ন রয়েছে। প্রথমত হচ্ছে যে ভাই ইনভেস্ট করবো কী করে? তো Catton এআইতে ইনভেস্ট করেন কীভাবে, এটার জন্য একটা ডেডিকেটেড ভিডিও দেওয়া আছে। যারা সিটি ইউএসডিটি কিনতে পারবেন না তারা আমাকে ইনবক্সে মেসেজ করতে পারেন। আরেকটা কথা, যদি কেউ আমার গ্রুপের বাইরে থেকে দেখে থাকেন, শুরুতেই আমি বলছি না ভাই, আমি ইউটিউব থেকে রেফার নিতে আসি নাই, বরং আমার গ্রুপের মেম্বারদের জন্য আমি ভিডিও বানাতে আসছি, বুঝছেন? আপনার রেফারের ভরসা কিন্তু আমার নাই। আপনি চাইলে আমার রেফারে আসতে পারেন, নাও আসতে পারেন, আমার সেসব নিয়ে কোনো মাথা ব্যথা নাই। বাট আমার গ্রুপে থাকলে আপনি নিয়মিত আপডেটটা পাবেন, আর যখন আপনি আপডেটটা পাবেন তখন আমাকে একটা রেফার দিয়ে আপনার একটা নৈতিক দায়িত্বের মধ্যে পড়ে। কিন্তু আপনি রেফার দিলে দেন, না দিলে না দেন, এটা নিয়ে আমার কোনো মাথা ব্যথাই নাই, বুঝছেন? তো এদেরকে বলি যে Catton এআইতে আপনারা যারা ইনভেস্ট করবেন, এই ইনভেস্ট করার পেছনে কিছু টেকনিক। প্রথমত হচ্ছে যে ভাই আমি কত ডলার ইনভেস্ট করব, এটা তো নির্ভর করছে আপনার সামর্থ্যের উপরে। ধরেন আপনার সামর্থ্য নাই, $5 আছে, আমি আপনাকে $10 কেন ইনভেস্ট করতে বলবো? দরকার নাই। ক্রিপ্টোকারেন্সিতে investment always risky, so invest করার আগে ভেবেচিন্তে করবেন। তাহলে বলবেন যে ভাই আপনি ইনভেস্ট কেন করেন বা ইনভেস্টের পরামর্শ কেন দেন মানুষকে? না, আমি ইনভেস্টের পরামর্শ দিই না, এটা জাস্ট একটা রিসার্চ বেস। ধরেন ক্যাট গোল্ডম্যানের কিন্তু খুব বড় প্রজেক্ট ছিল না, কিন্তু আপনারা লাখ লাখ টাকা কেন পেয়েছেন, 40-50 হাজার টাকা কেন পেয়েছেন? কারণ হচ্ছে কি জানেন, প্রজেক্ট ছোট বড় নাকি এইরকম আমার দেখে লাভ নাই, আমার লাগবে টাকা। কে কে কোন কিতনা পয়সা দেতা হ্যাঁ, আমার প্রজেক্ট দেখে তো লাভ নাই যে প্রজেক্ট কত বড় কিনা, তাই না? আমার দেখতে হবে পটেনশিয়াল, যে ওখান থেকে আমি কত নিতে পারবো। এই কারণেই ক্যাট গোল্ড মাইনার যারা শুরুতে আসছিল অনেকে আমাকে গাল দিছে, আর 9 তারিখের পর থেকে যে পরিমাণ আপনারা আমাকে ভাই আমি সত্যিই খুব অবাক, একই সাথে একটু খারাপ তো আমার অবশ্যই মন খারাপ লাগছিল আগে থেকে। অনেক সময় আবার মনে হচ্ছিল যে না, এই ভালোবাসা আগে কোথা থেকে ছিল, তখন তো অমনি গালি হুড়িয়ে গালি, তাই না? তো এখন যেটা বলছি যে আপনার সামর্থ্য অনুযায়ী, বুঝেছেন? ধরেন আপনার $5,000 আছে, আপনার কখনো $5,000 একটা জিনিসে ইনভেস্ট করা উচিত না। এটা শুধু Catton বা ক্যাট গোল্ড মাইনার না, কোনো প্রজেক্টেই উচিত না। ভাগ ভাগ করে করবেন, বুঝছেন? আমরা জাস্ট রিসার্চ করি কোনটাতে লাভবান হতে পারে। এটা পটেনশিয়াল জিনিসটা হচ্ছে হওয়ার সম্ভাবনা আছে, কিন্তু হবেই কোনো গ্যারান্টি নাই। যদি হইতো তাহলে ক্যাট গোল্ড মাইনারে মানুষ কোটি কোটি টাকা মেরে দিত।
তাই না? জমি জমা বেঁচে মেরে দিত, তো মারেনি তো বা মারবেও না। তা যাই হোক, এটা কখনোই উচিত না, এটা একটু বোকামি হয়ে যায়। সো আপনার যদি সামর্থ্য থাকে আপনি তার একটা অংশ রেখে দিবেন, ঠিক আছে? ভাই 20 করবো নাকি 30 করবো? 21 করলে সমস্যা কি? আপনার 21 সামর্থ্য থাকলে আপনি 21ই করবেন। আপনার যে 22 করাই লাগবে এরকম না, 30 করাই লাগবে এরকম না, যার 30 সামর্থ্য আছে সে করুক। ভাই একটা অ্যালি কিনলেই হবে। আমি বলে রাখছি অ্যালির দাম কিন্তু $400। আর এটা আমার গ্রুপ মেম্বারদের কাছে আসলে অস্বাভাবিক কিছু না, হয়তো বা আপনি বাইরে থেকে আসলে আপনার মনে হতে পারে আরে ভাই $400 একটা পরামর্শ দিচ্ছেন, এটা দেখে আপনার কে কিনবে? না, আমার গ্রুপ মেম্বারে কেনে ভাই, আমার গ্রুপ মেম্বারদের টাকা ছিল না কিন্তু এখন আছে। এটা আমি বলবো যে ছিল না কিন্তু এখন আছে। বাট এই যে অ্যালির কথা, একটা কিনলে হবে নাকি দুটো কিনলে হবে? না, যে একটা কিনবে সে একটার বেনিফিটস পাবে, যে দুইটা কিনবে সে দুইটার বেনিফিটস পাবে। একই সাথে দুইটা অ্যালি কিনেও ধরেন বাইরে আরও $50 খরচ করছে বা $30 খরচ করছে বা ধরেন 32.75 খরচ করেছে। আপনারা তো রাউন্ড ফিগার ছাড়া বলেন না যে ভাই 20 করবো না 30 করবো, এটা আপনার সামর্থ্যের মধ্যে। আমি কখনো ইনভেস্টমেন্ট পরামর্শ দিব না, জাস্ট এটা রিসার্চ বেসড না, ইনভেস্ট করলে লাভের পসিবিলিটি হিউজ। কারণ এখানে ওয়াইজমানকিটা হচ্ছে ফর্জের, Forj হচ্ছে অ্যানিমোকয়ের সাবসিডিয়ারি, হংকং বেসড, মানে বিলিয়ন ডলারের একটা কোম্পানি, 14 বিলিয়ন ডলারের একটা কোম্পানি। আর সেটাই কিন্তু ব্যাক এন্ডে আছে কিসের? ক্যাটনের। যদিও Catton ফান্ড নিয়ে আসছে 10 মিলিয়ন, কিন্তু রিসার্চ বেস কতটুকু ইউজার, কমিউনিটি ইউজারদের মধ্যে কতটুকু অ্যালোকেট করবে, কোন চেইনে আসছে, হিউজ মার্কেট ক্যাপের পসিবিলিটি কতটুকু, এটা জাস্ট রিসার্চ করে একটু বেশ একটা লাভবান মনে হচ্ছে, বুঝেছেন? বেশ লাভবান। এই জন্য বলি যাদের সামর্থ্য আছে, না সামর্থ্য না থাকলে খবরদার না, আপনি গরু বেচে ইনভেস্ট করার দরকার নাই, জমি জমা বেচে ইনভেস্ট করার দরকার নাই। কি করেছেন ক্যাটগোল্ড মাইনার থেকে যারা $1 লাখ পাননি, মানে $1 লাখ বলছি, সরি $1000 পাননি, তারা খুবই খারাপ কাজ করেছেন, তারা আমার কথা গুরুত্ব দিয়ে শোনেননি। না $1 লাখ মানে আবার $1 লাখ চলে আসে, অ্যাটলিস্ট 1 লাখ টাকার কথা বলি, না হলে 1 লাখ টাকা আপনার পাওয়া উচিত ছিল, আপনি পাননি, এটা আপনার গাফিলতি, আপনারা মনোযোগ দিয়ে শোনেননি। মানুষ কী করে 1700 পাইছে, পায় নাই 1800, পায় নাই 1100, 1200, আপনি কেন 400 পেয়েছেন, আপনি কেন 700 পেয়েছেন? তার মানে আপনার অবশ্যই গাফিলতি ছিল, আপনি শোনেননি মনোযোগ দিয়ে বা বোঝেননি, ফাঁকি দিয়েছেন হয়তো বা অল্প, যে 200 পেয়েছে তার থেকে কম ফাঁকি দিয়েছেন, কিন্তু যে 1000 পেয়েছে তার থেকে বেশি ফাঁকি দিয়েছেন, এছাড়া তো আর কিছু না, তাই না? তো ক্যাটনে এই ভুলটা করবেন না, আপনাদের যাদের সামর্থ্য আছে তারা ট্রানজ্যাকশনটা করবেন। আর কীভাবে করবেন, আমি যে ভিডিওটা দিই এই ভিডিওটা দেখবেন শুরু থেকে শেষ পর্যন্ত। আচ্ছা ভাই, এই ভিডিও আপনারা যে টেনে টেনে দেখে যে সময়টুকু বেঁচে যান, ওই সময়তে কী করেন? একটা ক্রিকেট ম্যাচ, একটা ফুটবল ম্যাচ, কিছুই তো হওয়ার কথা না, কি করেন? কর্পোরেট জবও তো করেন না, তাই না? অবশ্যই টেলিগ্রামে ইনকাম করছেন মোটামুটি বেকার, $400-500 $1000 পাওয়ার পরে মনে হচ্ছে যে না আমি কাজ করছিলাম, তার আগে তো হুদাই সেই টিপসই আর আল্লাহর নাম নিচ্ছি যে আল্লাহ কী করে দেখি, তাই না?
তাহলে দেখেন, সময় নিয়ে দেখেন ভিডিওগুলা। একটু বিরক্তকর হতে পারে, আমি তো প্রফেশনাল ক্রিয়েটর না, বাট একবার না, দুইবার না, তিনবার না, আপনি দেখেন ক্যাট গোল্ড মাইনারে কেন একজন 200 পাচ্ছে, কেন একজন 400 পাচ্ছে, কেন একজন 600 পাচ্ছে, কেন একজন 1000 পাচ্ছে, একই তো ভিডিও, আপনিও দেখছেন সেও দেখছে। সে খেলতে পারে, টাস্ক পূরণ করতে পারে, আপনি কি পারেন না? তাহলে সে কেন পাচ্ছে, আপনি কেন পাচ্ছেন না? মনে হয় না আমি একটু দেখি, আমি একটু শিখি, ধরেন বুঝতে পারছেন না, আর একটু ধৈর্য নিয়ে দেখা যায় না, আর একবার দেখা যায় না, আর একবার। আপনার 200-র জায়গায় যদি 600 পেতেন লস যেত, আপনার 600-র জায়গায় যদি 1200 পেতেন লস যেত। বলেন যে এই ভিডিও না দেখে যেই সময় বাঁচাইছেন সেটা কি $600 থেকে বেশি গুরুত্বপূর্ণ? যদি না হয় দেখবেন ক্যাটনের আমার যে ভিডিওটা আছে কীভাবে ইনভেস্ট করবেন আমি বলে দিচ্ছি, আপনাদের খুব বেশি তাড়া তো, 14 মিনিটের পর থেকে ইনভেস্টের পরে আর তার আগ পর্যন্ত ক্যাটনটা কীভাবে খেলবেন, ঠিক আছে? 14 মিনিটের পর থেকে যে ভিডিওটা আমি শেয়ার করি ক্যাটনের লিঙ্কের সাথেই প্রায় শেয়ার করে দিই, ঠিক আছে? ওটা হচ্ছে 14 মিনিটের পর থেকে আপনি কীভাবে ইনভেস্ট করবেন সেটা নিয়ে একটা ভিডিও দেওয়া আছে। সো আপনাদের যাদের ইনভেস্ট করার সামর্থ্য আছে আর তার আগ পর্যন্ত কিসের কিসের উপর বেস করে দিবে সেটার ক্রাইটেরিয়া কিন্তু বলে দেওয়া আছে। আমি আবার বলছি, ওরা বলবে যে আপনার গেমে পার্টিসিপেশন, আপনার লেভেল কত আগে আসছেন, তারপরে হচ্ছে কত ট্রানজেকশন করেছেন। কিন্তু আমি বলবো না, আগে আগে হচ্ছে কত ট্রানজেকশন করেছেন। ও বলে ভাই পরে, কিন্তু ওইটাই আগে দেখে, বুঝেছেন? যাতে সামর্থ্য আছে, না থাকলে নাই, না থাকলে আপনি স্টেজ বাড়ান, লেভেল বাড়ান, সমস্যা নাই, পাবেন। ক্যাটগোল ম্যানারে কিন্তু বলে দিয়েছিলাম যে ইনভেস্ট ছাড়া পাবেন, কিন্তু ক্যাটনে ইনভেস্ট করা লাগবে ভাই, কারণ হিউজ টোকেন এখান থেকে নেওয়া লাগবে। যদি টাকার বিনিময়ে দেয় ভাই দেয় তাই নেব, দেয়াই লাগবে, বুঝেছেন? তো মোটামুটি এই হচ্ছে আপনাদের জন্য আমার পরামর্শ। আমি জানি আমার কথা অনেকের বিরক্তিকর লাগতে পারে, যদিও আমার গ্রুপ মেম্বারদের খুব না, হাতে গোনা কয়েকজন ছাড়া মনে হয় কারো কারো কাছে বিরক্ত লাগবে না। আর একটা কথা, ইউটিউব থেকে ভাই আমার সত্যি কোনো ইনকাম নেই, তারপর একটা লাইক কমেন্ট করে যাবেন, ভাল লাগে। এত কষ্ট করে একটা ভিডিও বানালাম, আপনারা তো ভিডিও 15 মিনিট দেখতেই পারেন না, আর আমি যে 15 মিনিট ভিডিও করার আগে যে 30 মিনিট 1 ঘন্টা ধরে ভাবি, আমি এই ভাবনাটা কার জন্য ভাবি? আপনাদের জন্য। কিন্তু আপনারা করবেন। সবাই ভালো থাকবেন ইনশাল্লাহ, দোয়া করবেন আমার জন্য। আল্লাহ হাফেজ।